হা হা, আজকে সন্ধ্যা আমরা প্রচুর মজা করব। আর দেখে নাও সকলে লাইন দিয়ে কেমন দাঁড়িয়ে পড়েছে। তারপরে তোমাদের অবশ্যই বলবো আজকে আমরা কি করছি আর কি মজার বিষয়টা। টিন দিয়ে সাজিয়ে ইট বিছিয়ে আর কাঠকয়লা দিয়ে তৈরি হয়ে গেছে আমাদের উনুন। আর আগুনটা বেশ ভালোই ধরেছে। আজ হবে শিক কাবাব। চিকেনটাকে ভালো করে ধুয়ে আর গাগুলোকে চিড়ে তার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, তেল, নুন, কাশ্মীরি লঙ্কা, টক দই আর তার মধ্যে কাসুরি মেথি পাতা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিল 2 ঘন্টা। ঠিক করার সময় বাজার চলতি যে মশলাটা পাওয়া যায় সেটাও এর মধ্যে ম্যারিনেট করে দেওয়া হয়েছিল। এবার আমরা চিকেনের লেগ পিসগুলো সব শিকের মধ্যে গেঁথে নেব, তারপর এগুলো আমরা আগুনের মধ্যে ধরবো। সকলে একসঙ্গে, তার সাথে এত সুন্দর খাওয়া দাওয়া আর আড্ডা। কার কার এরকম সন্ধে খুব ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদেরও যদি এরকম সন্ধে ভালো লাগে আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর এই যে আমাদের শিক কাবাব রেডি, আর এই যে আমাদের পকানসোনা খাচ্ছে, আমরা তো খেয়েছি, ভীষণ টেস্টি হয়েছে, আর ও বলছে আরও টেস্টি হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক।